আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। টক ঝাল মিষ্টি কুলের আচার কিভাবে বানাতে হয় সেটাই তোমাদের শেখাবো আজকে বন্ধুরা। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, একটা লাইক করে দিয়ে পাশে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। চলো বন্ধুরা, ভিডিওটা ঝটপট শুরু করে দিই। বন্ধুরা, কুলগুলাকে জল দিয়ে ভালো করে প্রথমে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। টক ঝাল আচারের জন্য এখানে আছে মোহরি, গোলমরিচ, দারচিনি ভেজে নিব। দিয়ে দিব গোটা ধনে, দিয়ে দিব জিরে, ভেজে নিব। জিরে, ধনে, মোহরি, ছোট এলাচ একটা, গোলমরিচ, দারচিনি। এবার গুঁড়ো করে নেব সব মশলা একসঙ্গে। দিব শুকনো লঙ্কা, ভেজে নিব। কড়াই দিয়ে দিব খাঁটি সরিষার রান্নার রেগুলার তেল, দিব শুকনো দুটো লঙ্কা। এবার দিয়ে দিব জল ঝরানো কুল। কুলটাকে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। কুলটা ভালো করে কষানো হয়েছে আর কুলের জলটাও শুকিয়েছে, যদি জল থাকে সেই জলটা শুকিয়েছে। এবার এইখানে শুকনো কুলে দিয়ে দিব লবণ স্বাদ অনুযায়ী। কুলের পরিমাণটা বেশি থাকে তার জন্য কমিয়ে নিয়েছি। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। জল যাতে না থাকে, এবার জলটা কম হবে, বের হবে না। কুলটা ভালো করে কষানো হয়েছে আর কুলের দেখো জল নাই, শুকিয়েছে, এই যে শুকনো হয়েছে। এবার এখানে দিয়ে দিব অল্প চিনি। মশলা গুঁড়ো করেছি, তুলে নিব। কোনো ভাজা লঙ্কা গুঁড়ো করে নিব। দিয়ে দিব ভাজা মশলা গুঁড়ো, দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো। দারুণ একটা সেন্ট এসেছে মশলা। কড়াই থেকে কুলের আচার নামিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ টক ঝাল মিষ্টি কুলের আচারটা কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, কালারটাও হেভি হয়েছে আর খেতে খুবই টেস্টি এই টক ঝাল মিষ্টি কুলের আচারটা। বন্ধুরা, তোমাদের সকলের জন্য এই রেসিপি আজকের। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্তই। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।